নমস্কার, নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্সড এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি চিঙানি। চিঙানি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের একটা গ্রাম, নিয়ার হচ্ছে ওদা।
ওন্দা
হুম।
আচ্ছা বাবু, আপনার পরিচয়টা একটু যদি বলেন, আপনার নামটা,
আমার হচ্ছে রেজাউল মোল্লা, গ্রাম গ্রাম চিঙ্গানি,
এই জায়গাটার কি নাম? চিঙানি। এটা কি ওন্দা থানা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট?
ওন্দা থানা, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
তাহলে ওন্দা থানার বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে চিঙানি একটা গ্রামে এখানে একটা প্ল্যান্টেশনের জন্য আমরা এসেছি। আপনি কতটা চাষ করছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে তিন বিঘা।
তিন বিঘাকে কিছু বেশি মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, আনুমানিক তিন বিঘা থেকে একটু বেশি হবে আর কি।
তিন বিঘাকে একটু বেশি চাষ করছেন। আচ্ছা, আপনাদের তো খুব ভালো মাটি, এখানে তো দেখছি পটল চাষ বা আদার্স চাষ হয়, বা এখানে আলু করতেন।
হুম হুম। এগুলো আলু করতাম আগে।
এইসব চাষ বাদ দিয়ে আপনি এঁচোড় চাষের চিন্তা ভাবনা করলেন কেন?
লঙ্কা বলতে এটা খাটালি বেশি হচ্ছে, আর আমি তারপরে ইঁচড় চাষটা আপনাদের করেছে অন্য জায়গায়, সেখান থেকে শোনার পরে আমার ওটা দিয়ে একটু আগ্রহ হলো যে এটা একটু খাটালিটা কম, এক বছর হয়তো আমি চারাটা করে দিলে পরে আমাকে হয়তো খাটতে হবে না, কম খাটালিটা হবে।
মানে কম খাটালেই লাভ বেশির জন্য
তারপরে আমাকে প্রত্যেক বছর আমার যেমন আলু চাষে খাটতে হচ্ছে কম বেশি, ধরো ইনভেস্ট করতে হচ্ছে, কোনো বছর পাচ্ছি কোনো বছর পাচ্ছি না।
ইনভেস্ট করতে হচ্ছে প্রতি বছর,
তাহলে এইটা একটা চারা মোটামুটি তৈরি করে দিলে এটা হয়তো কুড়ি বছর পঁচিশ বছর টানা থাকছেই।
প্লাস চারাটা একবারই কিনছেন,
হ্যাঁ, একবার কিনছি, তাহলে সেদিক দিয়ে আমি দেখে এইটাই আমি মানে একটা
আশা নিয়ে আগ্রহ দেখেছেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে শুনেছেন, কি আপনার কোনো রিলেটিভ চাষ করছে এরকম শুনেছেন না
না, আমি আমার যে বললাম যে কুটুম সেই শোনার পরে, হুম,
রিলেটিভের মধ্যে, হ্যাঁ মধ্যে
রিলেটিভের মধ্যে ওনাদের চাষ করছেন, শোনার পরে আপনি ইউটিউব দেখে আমাদের সাথে যোগাযোগ করেছেন?
শোনার পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যোগাযোগ।
আচ্ছা, আপনারা যে শুনেছেন মোটামুটি ওনারা কি বিঘাতে কিরকম রোজগার করছে শুনেছেন আত্মীয়রা?
আমি যেটা আমি শুনেছি আর কি, ও বললো যে ওর মানে বিঘা কানেক ছিল টাকা না,
হ্যাঁ,
এক বিঘের মতো ছিল ওটা, মানে এক সিজন দেড় লাখের কাছে বেচাকেনা করেছে, বারো মাস ছিল,
হ্যাঁ মতো বেচা কেনা করেছে ও। তখন আমরা ওটা ওই ফাল্গুন মাসে আমাকে কথাটা বলেছিল আর কি, ঠিক তার আগে
মানে এক বিঘা জায়গায় দেড় লাখ টাকার বিক্রি করে দিচ্ছে, আরো গাছে মাল ছিল
মাল ছিল।
ছিল।
আপনাদের রিলেটিভদের, সেরকম দেখে আপনারা লাগাচ্ছেন। আচ্ছা, এই চাষটা সম্পর্কে তো আপনি কিছু জানেন না, হ্যাঁ একবারে তো নতুন চাষ, তা আপনি কিভাবে করবেন চাষটা?
এখন আপাতত কিছু হুম, সেটা এখন আপনার পরামর্শ দিয়েই করতে হবে।
মানে টোটালটা আমাদের গাইডে করবেন।
হ্যাঁ
পরামর্শ
এটা তো টোটাল ফাঁকা জায়গা, তিন বিঘার মতো।
হ্যাঁ হুম।
এর ভেতরে কি আপনি সাথী ফসল হিসাবে কোনো চাষ করবেন না শুধু
এই বছরে সামান্য বিলাতি একটু লাগাবার চেষ্টা করছি গ্যাপ গুলার, হয়তো গোটাটা লাগাবো না, সামান্য হয়তো একটা বাড়ি হয়তো।
গ্যাপগুলোতে
কাটা পনেরো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ পাকাই পড়া থাকবে।
কাটা পনেরো বিলাতি লাগাবেন, বাকিটা এটাই থাকবে, এই এঁচোড়টাই থাকবে।
তার মানে অতটা করে রিস্ক নেওয়া যাবে না। তারপরে ধরো চারাটাকে তো আমাকে তো জল পাড়াতে বার করতে হবে, ওটাকে খেতরা করতে হবে।
আচ্ছা, এই যে আপনি গর্তগুলো কেটেছেন, এটা কত বাই কত কেটেছেন? মানে কত ছাড়া?
এটা বারো ফুট বাই বারো ফুট।
বারো ফুট বাই বারো ফুট। গর্তে কিছু সার গোবর দিয়েছেন?
হ্যাঁ, গোবর সার, গোবর সার, শুধু গোবর সার দিয়ে।
কি দিয়েছেন? কোনো রাসায়নিক দেওয়া নেই।
না না,
আপনাদের এখানে তো প্রচুর উইয়ের প্রাদুর্ভাব, তা উইয়ের প্রাদুর্ভাবের জন্য কোনো কি আপনি ব্যবস্থা নিচ্ছেন?
ওই ফিরানোর ব্যবস্থা।
সেরকম ব্যবস্থা। এর পরের খাবারটা আমরা যেভাবে বলবো আপনারা সেভাবে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধু, দিকে দিকে কিন্তু বাগান হচ্ছে, আপনারাও আমাদের বাগানগুলো দেখতে পারেন। বিকল্প চাষে মানুষকে আসতে হবে, গতানুগতিক চাষে তো এই তো সমস্যা।
হুম হুম,
কোনো বছর আপনার কথা দিয়ে বলি পয়সা হচ্ছে, কোনো বছর হচ্ছে না।
না,
আর ইনভেস্টটা প্রতি বছর। শুধু এঁচোড় চাষ না, অন্যান্য যেসব নতুন চাষ আছে কিছু কিছু করে আপনি করতেই পারেন। আর একটা কথা আপনাকে বলি, advance agriculture সম্পূর্ণভাবে আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে কি হবে, আমাদের যে কোনো নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর একটা কথা বলি, ধরুন এই যে তীব্র দাবদাহ, এই গরম প্রতিনিয়ত বাড়ছে, এর একটাই পথ গাছ লাগানো। সেই উদ্দেশ্যে আমরা একটা বিদেশি ভ্যারাইটির বারো মাসে আম গাছ, যেটাকে অনেকে থাই কাটিমন বলেন, আমরা আপনাকে পাঁচটা টাকার বিনিময়ে একটি করে চারা প্রদান করব দীর্ঘ দশ বছর। একজনকে প্রচুর চারা দিতে পারবো না, তবে হ্যাঁ আসলেই কিন্তু দেবো না, তার আধার কার্ডের জেরক্স একটি আমাকে দিতে হবে। আমরা পাঁচ টাকার বিনিময়ে একটি গাছ আপনাদেরকে দেবো। চেষ্টা করছি কিছুটা গাছ যদি লাগিয়ে যেতে পারি এই বিশ্বে, কিছুটা হলেও এই উষ্ণায়ন কমবে, আমরা এরকমই আশা করছি। তাছাড়া আমরা চেষ্টাই করছি এই যে বিভিন্ন রকম গাছের বাগান উন্নত প্রযুক্তি দিয়ে বা উন্নত প্রজাতির গাছ লাগানো তো হচ্ছেই। আরেকটা কথা বলি, আপনারা আমাদের গরিব কৃষকরা অনেক সময় সরকারি ছাড়ে বা ভর্তুকিতে অনেক সময় কৃষি যন্ত্রপাতি আপনারা কেনেন বা সোলার পাম্প আপনারা করেন, সেক্ষেত্রে আপনারা সবসময় সহযোগিতা পান না সব জায়গা থেকে। আমরা যখন সরকারি আপনাদের যে ভর্তুকিতে বা সাবসিডিতে যে যন্ত্রপাতিগুলো কেনেন, সম্পূর্ণ বিনামূল্যে আপনার আমরা আপনাদের সে অ্যাপ্লাইগুলো করে দিতে পারবো। তার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তার জন্য কোনো রকম টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না। আর একটা এর মধ্যে কথা বলি, গাছটা তারা কিভাবে লাগাচ্ছেন এসেছি সেটা একটু আমরা এক নজরে দেখে নিই।
সরজমিটাকে আগে ইয়া করতে হবে, সঠিকটি করে।
হাতে করে গর্তটা খোলে, বেশি গর্তের তো প্রয়োজন নাই।
হ্যাঁ, ওটা ছিঁড়তে হবে। এটাতে ফিরাডনটা দিতে হতো তো ওটা
হ্যাঁ, একটা দেখিয়ে দিচ্ছি।
পরে তখন। হ্যাঁ হ্যাঁ,
টাকা নিচু করবে না, নিচু করবে না, নিচু করবে না, বরং দুটো মাটি দিতে হবে, আরো মাটি দাও।
আর নিচু করলে হবে না, সরজমিন দিতেই রাখতে হবে।
এতটা চারিদিকে মাটি নেমে ভালো করে গোড়াটা ইয়া করে এই জয়েন্টটা এটা উপরে রাখতে হবে।
হ্যাঁ, এই যে কলমটা জয়েন্টটা ওটা উপরে রাখা হয়েছে।
এইটা।
প্লাস্টিকটা যখন চেপে চেপে বসবে তখন এটা আমরা, এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নাই, প্লাস্টিকটা যখন চেপে চেপে বসবে, হ্যাঁ টাইট হয়েছে, তখনই খুলে দিতে হবে।
পঁয়তাল্লিশ দিন না, মানে মানে যখন বুঝতে পারবে যে একটু টাইট হয়েছে তখন।
দর্শক বন্ধু, তাহলে এটা টোটাল দাদার ওই তিন বিঘাকে কিছু বেশি ফাঁকা জমি, এটার উপরে প্ল্যান্টেশনটা হচ্ছে। আর যারা বাগানটা দেখতে চান, দাদা তো মোটামুটি অ্যাড্রেসটা দিয়ে রেখেছেন, আপনারা আসবেন বাঁকুড়া ডিস্ট্রিক্টের এই বাগানটা আপনারা দেখতে পারেন। দেড় বছরের মধ্যেই তো ফল শুরু হয়ে যাচ্ছে। আজকে আর প্রতিবেদনটা বড় করব না, এখানেই শেষ করব। নমস্কার, ভালো থাকবেন।